সো ইদানিং আপনারা একটা প্রবলেম ফেস করছেন, আপনার ফেসবুক আইডিতে আপনার লগ ইন করতে যান, কিন্তু আপনার ফেসবুক আইডি যে সময় লগ ইন করতে যান আপনার সিমে কোনো প্রকারের কোড আসে না। তো এরকম যদি সমস্যা হয়ে থাকে, আপনার মানে ফেসবুক আইডিতে আপনি লগ ইন করতে যান, কোনো প্রকার রিকভারি কোড আসে না বা আপনার লগ ইন কোড আসে না, তাহলে আপনার পুরাতন ফেসবুক আইডি আপনি কীভাবে লগ ইন করবেন? এরকম সমস্যার ফলে অনেকেই কী করে নতুন একটা ফেসবুক আইডি বানিয়ে ফেলে, দেন এই পুরাতন যে ফেসবুকে এটা লগ ইন কোড আসে না, এটা লগ ইন করে না। তো আপনি ইজিলি আজকের ডেটে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন code ছাড়াও কিন্তু লগ ইন করতে পারবেন। তো আপনিও যদি আপনার ফেসবুক আইডিটা আপনি লগ ইন করতে চান, কোনো প্রকারের যদি কোড আসে না, তাহলে আপনি আপনার ফেসবুক আইডি আপনি কীভাবে আপনার ফোনে লগ ইন করবেন? ইদানিং এরকম সমস্যা অনেকের সাথে হয়ে থাকে। আপনি সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে যেখানে আপনার ফেসবুক আইডিটা আপনি লগ ইন করতে চান, কিন্তু যে সময় পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করেন বা আপনার ইজিলি লগ ইন হয় না, রিকভারি কোড কিচ্ছু আসে না। তো আপনার সিমে কোনো প্রকারের কোড যদি আসে না, আপনি কোড ছাড়া আপনার যাবতীয় পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে কীভাবে লগ ইন করবেন? দেখুন, তার জন্য সিম্পলি আপনার কী স্টেপটা ফলো করে যেতে হবে, জাস্ট 2 মিনিটের ভিতরে শিখতে পারবেন। এই স্টেপটা ফলো না করে আপনার আর একটা পদ্ধতি ফলো করে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করতে পারবেন। তো সিম্পলি আপনার জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যেতে হবে। জাস্ট এখানে আপনার ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন দেখুন লগ ইনের নিচে রয়েছে, জাস্ট এখানে ইজিলি ক্লিক করবেন। দেখুন ইজি ট্রিক রয়েছে, যেটার সাহায্য নিয়ে আপনি ইজিলি আপনার যাবতীয় পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে এই ফোনে আপনি লগ ইন করতে পারবেন। তো সিম্পলি এই টিভি আসবে, এখানে দেখুন ফাইন্ড your account বলবে, এন্টার your mobile number. দেখুন আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে চান, জাস্ট এখানে এই ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বারে কিন্তু কোড আসে না, জাস্ট আবার এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো সিম্পলি আমার মোবাইল নাম্বারটা এখানে আমি বসিয়ে দিলাম। দেখুন এখানে মোবাইল নাম্বারটা দেওয়া মানে এক্সাম্পলের জন্য দেওয়া, কোনো প্রকারের কোড কিন্তু লাগবে না। সিম্পলি এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। আপনার দেখুন রিকভারি কোড ছাড়া আমি লগ ইন করে দেখিয়ে দেবো। দেন আপনার যাবতীয় সব ফেসবুক অ্যাকাউন্ট লিস্ট এসে যাবে। এখান থেকে আপনার সার্চ করতে হবে যেটা আপনি মানে পাসওয়ার্ড নাম্বার দিয়েছেন, যে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে চান, এখানে কিন্তু আপনার এরকম এসে যাবে। যেটা আপনি লগ ইন করতে চান এখান থেকে সিলেক্ট করতে হবে। এক্সাম্পলের জন্য আমি এটা সিলেক্ট মানে লগ ইন করতে চাই, জাস্ট আপনার কী করতে হবে, আপনার জাস্ট এখানে ক্লিক করে দেবেন। জাস্ট দেখুন আমি জাস্ট ক্লিক করেছি, আপনার থোড়া কোনো ওয়েটিং করতে হবে। লাইভ প্রুফ দেখুন আমার ফোনে কিন্তু ইজিলি ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেছে, কোনো প্রকার log in code recovery code ছাড়া, কোনো প্রকার রিকভারি কোড লাগেনি, ডাইরেক্টলি কিন্তু আমার এই ফেসবুক আইডিটা দেখুন আমার ফোনে ইজিলি লগ ইন হয়ে গেছে। তো আজকের ডেটে আপনার এরকম যদি পুরাতন ফেসবুক আইডি আপনি লগ ইন করতে যান রিকভারি কোড ছাড়া, জাস্ট এই প্রসেসটা ফলো করে যান, ফরগেটে ক্লিক করে ইজিলি আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আজকের ডেটে আপনার ফোনে ইজিলি লগ ইন করতে পারবে। জাস্ট আপনার এই কয়েকটা প্রসেস আপনার ইজিলি ফলো করে যেতে হবে। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব লাগে ইজিলি ক্লিক করবেন।